এইভাবে শেষ করে জাহান্নামের মধ্যে তাকে ওইভাবে শাস্তি দেওয়া হবে। নাসাই শরীফের 1965 নম্বর হাদিসের বর্ণনা, মান তারাদ্দা মিন জাবাল ফাকাতালা নাফসা, কোন ব্যক্তি যদি পাহাড় থেকে জমিনের মধ্যে পড়ে আত্মহত্যা করে, ছাদ থেকে লাফ দিয়ে পড়ে যদি আত্মহত্যা করে, ফাহুয়া ইয়াতারাদ্দা ফিন্নার খালিদান ফিহা মুখাল্লাদান আবাদা, ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে দীর্ঘস্থায়ী ভাবে এইভাবে পাহাড় থেকে লাফ দিবে আর আত্মহত্যা করবে। বলেন তো আমি কি অনুবাদ করছি? দীর্ঘস্থায়ী। বলেন কি বলছি? আবার বলেন কি বলছি? বাংলাটা মনে রাখবেন, দীর্ঘস্থায়ী বলছি, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী বলিনি। চিরস্থায়ী আর দীর্ঘস্থায়ীর পার্থক্য বলবো একটু পরে। দীর্ঘস্থায়ী মেয়াদে পাহাড় থেকে পড়বে আর আত্মহত্যা করবে। ওমান তাসাম্মাস ওমান তাহাসসা সুম্মান, কেউ যদি বিষ পান করে আত্মহত্যা করে, ফাকাতালা নাফসা, বিষ পান করার পর যদি লোকটা মারা যায়, ফাসুম্মুহু ফি ইয়াদিহি ফিন্নার, ওই ব্যক্তির হাতের মধ্যে বিষ থাকবে, এই বিষ ওই ব্যক্তি বারবার ইয়াতাহাসসাহু ফিন্নার, মুখের মধ্যে দিবে আর মারা যাবে, মুখের মধ্যে দিবে আর মারা যাবে। আগুন চারদিকে জ্বলবে, আগুনের মধ্যে বিষ পান করবে আর আত্মহত্যা করবে। ওয়ামান কাতালা নাফসাহু বিহাদিদা, কোন ব্যক্তি যদি লোহার মাধ্যমে আত্মহত্যা করে, লোহা পেটের মধ্যে ঢুকায় দেয়, কানাত হাদিদাতুহু ফি ইয়াদিহি, তার হাতের মধ্যে লোহা থাকবে, ইয়াজাউ বিহা ফি বাতনিহি ফিন্নার, জাহান্নামের আগুনের মধ্যে বারবার লোহা পেটের মধ্যে ঢুকাবে আর মারা যাবে, আবার ঢুকাবে আবার মারা যাবে, আবার জিন্দা হবে, আবার আগুনে জ্বলবে। আগুন তো দাউ দাউ করে জ্বলতেছে, এই আগুনের মাঝে আবার লোহা তার পেটের মধ্যে ঢুকাবে। এইভাবে আত্মহত্যা করার কারণে জাহান্নামের মধ্যে তার এইভাবে শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। আমাদের বাংলাদেশে যেটা বেশি হয়, ফাঁসি দেয়। কি দেয়? ফাঁসি। ঘটনাচক্রে ফাঁসির কথা হাদিস আইছে। কিসের কথা? ফাঁসি। বুখারী শরীফের 1365 নম্বর হাদিস। মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাযী ইয়াখলুকু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যারা ফাঁসি দিয়ে আত্মহত্যা করবে, ইয়াখলুকু নাফসাহু ফিন্নার, ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে আগুনে জ্বলবে আর ফাঁসি লাগাবে আর মারা যাবে, আবার ফাঁসি দিবে আবার মারা যাবে। ওয়াল্লাযী ইয়াতআনুহা, আর যেই ব্যক্তি পেটের মধ্যে বর্ষা ঢুকাইবে, ছুরি ঢুকাইবে, মাথার মধ্যে পিস্তল ঠেকাইবে, বলেন কি ঠেকায়? এই পিস্তল দিয়ে যদি নিজেকে শেষ করে দেয়, জাহান্নামের মধ্যে তাকে একটা পিস্তল দেওয়া হবে না, বারবার মাথায় গুলি করো আর শেষ করো। এটা কিন্তু কঠিন হইছে, হ্যাঁ, ভয়ঙ্কর, এটা খুব ভয়ঙ্কর। পিস্তল দিবে, নাও হত্যা করো, বারবার আগুন জ্বলবে আর বারবার এরকম করবে, ঠুস ঠুস আওয়াজ হবে আর মারা যাবে। আর আগুন তো জ্বলতেছে কতদিন? দীর্ঘস্থায়ী চলতেই থাকবে, এই অবস্থা তার চলতেই থাকবে। আত্মহত্যা নামক ভয়ঙ্কর অপরাধ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন।
আত্মহত্যাকারীর জানাজায় সম্ভ্রান্ত ব্যক্তিরা উপস্থিত না হওয়া। কারা? সম্ভ্রান্ত ব্যক্তি, এলাকার মর্যাদাবান ব্যক্তি। আপনাদের এলাকার সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি হলো মসজিদের ইমাম আর মাদ্রাসার উলামায়ে কেরাম। না ঠিক না আসতে গেছেন? আরো আসতে গেছেন। হ্যাঁ, ওলামায়ে কেরামরে বাধ্য করবেন না আত্মহত্যাকারীর জানাজায় যেতে। ওলামায়ে কেরামকে বাধ্য করবেন না আত্মহত্যাকারী জানাজায় যেতে বাধ্য করবেন না। আপনাদের মধ্যে কেউ একজন পড়াই দিয়ে, হুজুর পারি না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই চারটা কইতে পারবেন তো? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, শেষ, খালাস, শেষ। যদি দোয়া দুরুদ না পারেন আর কি, এরপরে যদি আরো না পারেন আমার সাথে চুপি চুপি যোগাযোগ করেন, আমি কিছু শিখিয়ে দিব, ওইটি পড়বেন। তো আপনি ওলামায়ে কেরাম আর যারা এলাকার সম্ভ্রান্ত ইমাম সাহেব, খতিব সাহেবদেরকে বাধ্য করবেন আমার ছেলে আত্মহত্যা করছে, চলেন জানাজা পড়াইতে, এটা করবেন না। কেন করবেন না? অন্য মানুষ যেন শিক্ষা নেয় যে আমি যদি আত্মহত্যা করে মারা যাই, ভালো মানুষ আমার জানাজা পড়াইবেও না, পড়বে না, এই শিক্ষা দেওয়ার জন্য। দলিল মুসলিম শরীফের 2152 নম্বর হাদিস। উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাজুলিন কাতালা নাফসাহু বিমাশাকিসা। আল্লাহর নবীর সামনে একটা লাশ আনা হয়েছে, এই লাশটা তার বুকের মধ্যে আত্মহত্যা করে নিজেই মারা গিয়েছে, চ্যাপ্টা তীর তার পেটের মধ্যে ঢুকাইয়া লোকটা আত্মহত্যা করছে, লোকটা মারা গেছে। নবীজির সামনে আনার পর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জানাজা পড়ান। নবী কয়, এটা কেমনে মারা গেছে? কয় হুজুর, পেটের মধ্যে অস্ত্র ঢুকায়া দিছে, চ্যাপ্টা তীর ঢুকায়া দিছে। ফালাম ইউসাল্লি আলাই, আল্লাহ নবী কয় না না, আমি তার জানাজা পড়াইতে পারবো না। ফালাম ইউসাল্লি আলাইহি, নবী তার জানাজা পড়ায় নাই। আল্লাহ নবীর চাইতে সম্ভ্রান্ত ব্যক্তি দুনিয়ার মধ্যে আর কেউ নাই। নবী যেহেতু দুনিয়াতে নাই, নবীর ওয়ারিসরা হলেন বর্তমান জামানার সবচাইতে মর্যাদাবান ব্যক্তি। আল্লাহ নবী যেহেতু জানাজা নামাজ পড়ায় নাই, আল্লাহ নবীর পরে তার ওয়ারিসরা মর্যাদাবান ব্যক্তি, তাদেরকেও এই জাতীয় মরা ব্যক্তির জানাজা পড়াইতে আমরা বাধ্য করা যাবে না। মনে থাকবে তো? তাহলে কেন ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, খতিব সাহেবরা কেন যাবে না? অন্য মানুষ, অন্য যুবকরা যারা রাতের পর রাত ফোনে কথা কয়, আর কিছুদিন পরে ওই প্রেমিকার অভাবে নিজে মারা যায়, আত্মহত্যা করে, ও যেন মারা যাওয়ার আগে এটা বুঝতে পারে যে আমি যদি আত্মহত্যা করে মারা যাই তাহলে খারুয়া মাদ্রাসার মোতামিম সাহেব আমার জানাজা পড়াবে না, খারুয়া মাদ্রাসার ছাত্ররা আমার পিছে জানাজায় দাঁড়াবে না, আমার পিছনে হিরুঞ্চি গাঞ্জা ঘুরে দাঁড়াবে। কষ্ট নিয়ে না, ওরকম না, হিরঞ্চি গাঞ্জা করতো আর দাঁড়ানো জরুরি না, কথার কথা। আপনারা আবার যারা দাঁড়াইবেন তারা যে গাঁজা খাইতে হবে এমন না, আপনারা তো গাঁজা খান না অনেকে, এটা এমনি কথার কথা বললাম। যাই হোক, তো বলতেছিলাম আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা নামাজ সম্ভ্রান্ত ব্যক্তিকে পড়াতে বাধ্য করবেন না। আল্লাহ আমাদের সকলকে ওলামায়ে কেরামের যথাযথ মর্যাদা দেওয়ার তৌফিক দান করেন।
এই শিরোনামেরই 4 নাম্বার কথা, আত্মহত্যাকারী যখন আত্মহত্যা করে মারা যায় তার দুনিয়ার সব নেক আমলগুলো শেষ হয়ে যায়। নামাজ পড়ছে, রোজা রাখছে, তাহাজ্জুদ পড়ছে, আত্মহত্যার মাধ্যমে সব শেষ। বুখারী শরীফের আশ্চর্য একটা হাদিস শোনেন, সারা জীবন শুনবেন, আর আপনার বন্ধুদের মধ্যে যারা হতাশাগ্রস্ত তাদেরকে আপনি হাদিসটা শোনায়া দিবেন। হাদিস নাম্বার 4203 নাম্বার হাদিসের বর্ণনা। নবীজি মুশরিকদের সাথে এক যুদ্ধের ময়দানে পরস্পর মুখোমুখি হয়। নবীজি সেনাপতি, যুদ্ধ চলতেছে, এক পর্যায়ে যুদ্ধের বিরতি দিয়ে মালা রাসূলুল্লাহ ইলা আসকারিহি, আল্লাহ নবী তার সেনা ছাউনিতে ফিরে আসলেন। সেনা ছাউনি বুঝেন তো? ওলামায়ে কেরাম জি করেন না, অন্যরা করেন, বুঝেন তো? দেখছেন আবার আওয়াজ নেই, বুঝছেন সেনা ছাউনি? হ্যাঁ, সেনা ছাউনি মানে নবীজি ওনার যুদ্ধের ময়দানের মধ্যে উনি সাহাবায়ে কেরাম যেই জায়গায় আশ্রয় নেয়, তাঁবু টানায়, বিশ্রাম নেয়, এটাই সেনা ছাউনি। এবার বুঝছেন নি? আর্মিরা আপনাদের এলাকায় আসে না মাঝে মাঝে? শীতকালে, এখন আসে কিনা জানি না, আগে তো আসতো বিভিন্ন এলাকায়। আইসা দেখবেন বিভিন্ন কিছু তাঁবুর মতো টানা, তারা রাতে থাকে, পাকশাক কইরা আপনাদেরকে প্র্যাকটিস টেকটিস দেখা 10-12 দিন থেকে আবার চলে যায়, ঠিক না? এরকম হয় না? তো এই যে সেনা ছাউনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেনা ছাউনিতে ফিরে আসলেন। ওয়ামালাল আখারুনা ইলা আসকারিহিম, অন্যরা তাদের সেনা ছাউনিতে ফিরে গেলেন। নবীজি তার সেনা ছাউনির মধ্যে বসা, অন্যান্যরা তাদের সেনা ছাউনির মধ্যে বসা। ওয়াফি আসহাবি রাসূলিল্লাহ রাজুলুন, সাহাবাদের মধ্যে এক ব্যক্তি বীর বিক্রমে লড়াই করতেছে, জিহাদের ময়দানে প্রচন্ড গতিতে তার লড়াই চলতেছে। লাম ইয়াদাউ লাহুম শাযযাতান ওয়ালা ফাযাতান ইল্লা ইত্তাবাআহা ইয়াদরিবুহা বিসাইফিহি। কাফেরদের মধ্যে এককভাবে যাকে পায় অথবা দলগতভাবে যাকে পায়, একজনকে পাইলেও শেষ, 10-12 জন পাইলেও শেষ, কাউরে ছাড়ে না। সাহাবাদের মধ্যে একজন, উনি এমন ভাবে লড়াই করতেছে, কাফেরদের একজনকে পাইলেও শেষ করে, 3-4 জন 5-7 জন ব্যাপার না, যেই আসে তাদেরকে শেষ করতেছে। এই অবস্থা যখন সাহাবারা দেখছে, সাহাবাদের মধ্যে বলা বলি করতে লাগলো, মা আজজা মিন্নাল ইয়াউমা আহাদুন কামা আজজা ফুলান, আজকে আমাদের মধ্যে এমন সওয়াব কেউ পাবে না, ওই ব্যক্তির মতো সওয়াব আল্লাহর কাছ থেকে আর কেউ পাবে না। ওই ব্যক্তি যেইভাবে লড়াই করতেছে আমাদের মধ্যে কেউ এত সওয়াব অর্জন করতে পারবে না। নবীজির কানে এই সংবাদ যাওয়ার পর আল্লাহ নবী বললেন, আমা ইন্নাহু মিন আহলিন নার, তোমরা যার ব্যাপারে বলতেছো তার মতো সওয়াব কেউ পাবে না। নবী বলেন এই লোকটা জাহান্নামী। হ্যাঁ, ভালো ভালো শোনেন, লোকটা কি? কোন লোক? যিনি কাফেরদেরকে কচু কাটার মতো শেষ করে দিতেছে, তার ব্যাপারে নবীর মন্তব্য সে কি? অবাক করা ব্যাপার। সাহাবারা কেউ বিশ্বাস করতে চাইতেছে না, এই মুজাহিদ আবার জাহান্নামী হয় কেমনে?
সাহাবাদের মধ্যে একজন বললেন, ফাকালা রাজুলুম মিনাল কওমি আনা সাহিবুহু, একজন বললেন আমি আজকে তার পিছনে পিছনে থাকবো, যতক্ষণ এই ব্যক্তি জিহাদের ময়দানে আছে আমি তার পিছু ছাড়বো না। ফাখরাজা মাহু, তার সাথে বের হলেন। ফালাম্মা ওয়াকাফা ওয়াকাফা মাহু, ওই যোদ্ধা যেখানে থেমে যায় তিনি ওই জায়গায় থেমে যায়। ওয়াইদা আসরা আসরা মা, যেখানে দৌড়ায় উনিও তার পিছে পিছে দৌড়ায়। কে? যে দেখতে গেছে দেখি কি হয় শেষমেশ। এক পর্যায়ে ওই সাহাবা দেখলেন জুরিহার রাজুলু জুরহান শাদীদা, যেই ব্যক্তি কাফেরদেরকে একের পর এক কচু কাটা করে ধরাশয়ী করতেছে তরবারির মাধ্যমে, এই লোকটা হঠাৎ প্রচন্ড আঘাতপ্রাপ্ত হয়। মুজাহিদ আঘাতপ্রাপ্ত হয়ে গেছে। আঘাতপ্রাপ্ত হওয়ার পর তাকায় দেখলাম এক জায়গায় গিয়ে বসছে। বসার পর ফাস্তাজালাল মাউত, মৃত্যুর যন্ত্রণা আর সহ্য করতে পারতেছে না। কোন ব্যক্তি? যেই ব্যক্তির ব্যাপারে আমাদের ধারণা তার মতো সওয়াব আর কারো নাই, আর নবী তার ব্যাপারে বললেন সে জাহান্নামী, এই ব্যক্তির সামনে আমি দাঁড়ায় রইলাম। হাদিস বুঝে আসছিনি আপনাদের? সাধারণ মানুষ এখন বুঝে আসছিনি আপনাদের? আচ্ছা, তো আমি দাঁড়ায় রইলাম, দেখি কি তরবারির গোড়াটা ওয়াদআ নাদ্দা সাইফিহি বিল আরদি ফিল আরদি, তরবারির গোড়াটা জমিনের মধ্যে রাখছে। ওয়া যুবাবাহু বাইনা সাদিয়াইহি, তরবারির ধারালো অংশটা বুকের সাথে লাগাইছে। জমিনের মধ্যে তরবারির গোড়া, তরবারির আগাটা, ধারালো অংশটা বুকের মধ্যে লাগায়। আমি অবাক হয়ে তাকায় রইলাম, কি ব্যাপার এমন কেন করে? হঠাৎ দেখলাম তাহামালা আলা নাফসিহি ফাকাতালা নাফসা, ওই ব্যক্তি তার বুকটা তরবারির ওই ধারালো অংশের মধ্যে ঢুকিয়ে দিয়ে আত্মহত্যা করে নেয়। বলেন নাউজুবিল্লাহ। সাহাবা দ্রুত দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিতেছি আপনি আল্লাহর রাসূল। বলেন সুবহানাল্লাহ। তুমি নতুন করে আর সাক্ষী দিবা কি? আর তুমি তো আমার আগে থেকেই মানো, হঠাৎ আবার? হুজুর আপনি বলছিলেন ওই লোকটা জাহান্নামী, আমরা কেউ মানি নাই। আমি তার পিছে পিছে গেলাম, দেখি লোকটা কোথায় যায়, যেই জায়গায় থামে আমিও থেমে যাই, যেই জায়গায় দৌড়ায় আমিও দৌড়াই। এক পর্যায়ে দেখলাম লোকটা প্রচন্ড আঘাতপ্রাপ্ত হয়। আঘাতপ্রাপ্ত হওয়ার পর তরবারির গোড়াটা নিচের দিকে রাখছে, তরবারির মাথাটা বুকের মধ্যে ঢুকায় লোকটা আত্মহত্যা করে নেয়। আল্লাহ নবী কয়, শোনো, ইন্নার রাজুলা লা ইয়ামালু আমালা আহলিল জান্নাহ ওয়া হুয়া মিন আহলিন নার। দুনিয়ার মধ্যে বাহ্যিক চোখে অনেককে দেখবা এই ব্যক্তির মতো ভালো কাজ কেউ করে না, অথচ তোমাদের জানা নাই লোকটা হয়তো জাহান্নামী হবে, তার শেষ পরিণতি। ওয়া ইন্নার রাজুলা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া ইন্নাহু মিন আহলিল জান্নাহ। অনেক মানুষ দেখবা দেখতে খারাপ দেখা যায়, কে জানে তার শেষ পরিণতির কারণে তার ঠিকানা জান্নাত, তোমরা কেউ বলতে পারবা না। এজন্য আজকে থেকে আর নামাজ পড়বেন না।
কি বলবেন? নামাজ পড়বেন না, যেহেতু খারাপ, আপনাকে দেখলে মানুষ বুঝবে আপনি খারাপ, আসলে তো আপনি খারাপ না, আপনি জান্নাতে চলে যাবেন। এই সমস্ত হাদিস দিয়া ভণ্ডপীরের মুরিদরা কি করে জানেননি? বা আমরা মসজিদে মানুষকে দেখায় নামাজ পড়ি না এই কারণে। মসজিদে মানুষকে দেখায় নামাজ পড়ে না কি কারণে? বা মসজিদে গেলে মানুষ দেখবে, তাই মসজিদে ভাইয়া মানুষকে দেখায় নামাজ পড়ি না। ঘরে পড়েননি, বা ঘরে মা বাবা দেখবো তাই পড়ি না। তো পড়েন কই? মারেফতে, উপরের জগতে পড়ি। আল্লাহ আর আমার খেলা চলে এটা কেউ জানে না, এটার নাম মারেফত। হ্যাঁ, কেউ ভালো না? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যে কথাটা বললাম, আত্মহত্যাকারীর সর্বশেষ পরিণতি কি হয়? তার আত্মহত্যা করার কারণে তার নেক আমলগুলা সব কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এই যে দেখেন, এত বড় যোদ্ধা সাহাবা, ওনারে সাহাবায়ে কেরামের মাঝে উনি যুদ্ধ করছেন, এত যুদ্ধ করতে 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 শেষ ঠিকানা আত্মহত্যা করে মারা গেল এই লোকটা। এইভাবে আত্মহত্যা করে নিজেকে শেষ করে দিল। আত্মহত্যার মাধ্যমে জিহাদের মধ্যে দেখতে দেখা গেল কত সওয়াব পাইছে, তার সব সওয়াবগুলা নষ্ট হয়ে গেছে। আত্মহত্যার নামক ভয়ঙ্কর অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। 4 নাম্বার কথা, আত্মহত্যাকারী চিরস্থায়ী জাহান্নামী নাকি দীর্ঘস্থায়ী জাহান্নামী? প্রথম কথা হলো, এই ক্ষেত্রে মনে রাখবেন, কাফের মুশরিক ছাড়া কেউ চিরস্থায়ী জাহান্নামী না। যার ঈমান নাই সেই চিরস্থায়ী জাহান্নামী। বাস এক কথায় বলেন, যার কি নাই সে কোথায় থাকবে? চিরস্থায়ী। আবার বলেন, যার ঈমান নাই সে কোথায় থাকবে? দীর্ঘস্থায়ী না চিরস্থায়ী? চিরস্থায়ী। আবার বলেন, যার ঈমান নাই সে জাহান্নামে কি দীর্ঘস্থায়ী না চিরস্থায়ী? তো বিপরীত দিকে যার ঈমান আছে সে জাহান্নামে গেলেও একটা সময় জান্নাতে যাবে। আত্মহত্যাকারী ব্যক্তি আত্মহত্যা করার সময় তার ঈমান ছিল কি ছিল না এটা জানে কে? যদি তার ঈমান থেকে থাকে তো দীর্ঘস্থায়ী মেয়াদে জাহান্নাম ভোগ করবে, জাহান্নামে যেতেই হবে। আর যদি তার ঈমান না থেকে থাকে তো চিরস্থায়ী জাহান্নামে। আবার বলছি, আত্মহত্যাকারীর ব্যাপারে সহজ সমাধান, মারা যাওয়ার সময় যদি তার ঈমান থেকে থাকে দীর্ঘস্থায়ী জাহান্নামী, দীর্ঘস্থায়ী মেয়াদে জাহান্নাম ভোগ করার পর একদিন না একদিন জান্নাতে যাওয়ার আশা আছে। আর যদি তার ঈমান না থেকে থাকে তাহলে সে চিরস্থায়ী জাহান্নাম। দলিল বুখারী শরীফের 44 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাইরাতিন মিন খায়র। এই বর্ণনায় আরেকটা বর্ণনা, ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র। এই বর্ণনায় আরেকটা বর্ণনা, ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তির অন্তরের মধ্যে যদি গম পরিমাণ, যব পরিমাণ, অনুপরিমাণ কল্যাণ থাকে, আর ওই ব্যক্তি যদি স্বীকার করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই স্বীকার যদি কোনো ব্যক্তি করে নেয়, ইয়াখরুজু মিনান নার, আল্লাহ নবী বলেন এই ব্যক্তি একদিন না একদিন জাহান্নাম থেকে মুক্তি হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।
তাহলে সমাধানটা এবার আপনাদেরকে জিগাই, ওলামায়ে কেরামরা বলবেন না, সাধারণ জনগণ বলবেন, আপনাদের শিখা দরকার, ওনারা তো পারেই, আপনারা বলেন। আত্মহত্যাকারী মারা যাওয়ার সময় যদি তার ঈমান থেকে থাকে তাহলে তার শাস্তিটার বাংলা কি? সবাই কয় না, কি জানি? আর যদি তার ঈমান না থেকে থাকে, মনে থাকবে না? তাহলে দীর্ঘস্থায়ী মেয়াদে জাহান্নামে ভোগ করার পর একদিন না একদিন জান্নাতে যাওয়ার আশা যদি ঈমান থাকে। আল্লাহ আমাদের সকলকে আত্মহত্যা নামক ভয়ঙ্কর অপরাধ, নিজেদের এই পবিত্র মূল্যবান জীবনটা যেন আমরা নষ্ট না করি, আল্লাহ তৌফিক দান করেন। 5 নম্বর কথা, সর্বশেষ শিরোনাম, আত্মহত্যা যারা করে এরা করে কি কারণে? হতাশা থেকে, পেরেশানি থেকে। এই হতাশা আর পেরেশানি থেকে বাঁচার কি উপায়? হতাশা আর পেরেশানি থেকে বাঁচার উপায় মৌলিকভাবে চারটা। বলেন কয়টা? চারটা উপায়। আপনার কোনো বন্ধু হতাশায় আছে, ঋণগ্রস্ত আছে, তাকে আপনি এই চারটা উপায় বলবেন। আপনার কোনো কাছের মানুষ খুব পেরেশানির মধ্যে আছে, বলেন তো তাদেরকে আমরা কয়টা উপায় জানাই দিব? চারটা। আরো আছে, প্রাথমিকভাবে চারটা উপায়। এক, জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা। জোরে বলেন কি করা? অনেক পেরেশানির মধ্যে আছে, এই লোকটাকে বলেন মসজিদের এক কোনায় বৈশা নামাজের পরে তুমি আস্তে আস্তে পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আস্তে আস্তে তুমি জিকির করো, যে জিকির পারো, দুরূদ শরীফ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো। এর চাইতে ভালো একটা জিকির হলো কোরআনের তেলাওয়াত তুমি শুরু করে দাও। কোরআন যত পড়বা তোমার অন্তরের রোগ তত পরিমাণ দূর হয়ে যায়। সূরা ইউনূসের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। হে মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে একটা উপদেশ আসছে। এই উপদেশটা কেমন? ফি শিফাউল লিন্নাস। এই উপদেশটা এমন যে উপদেশের মধ্যে আমি আল্লাহ তোমাদের অন্তরের যত রোগ আছে এই রোগের ঔষধ আমি এই কোরআনের মধ্যে রেখে দিলাম। তাহলে রোগ থেকে বাঁচার একটা ঔষধের নাম হলো কোরআন। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? তাহলে যারা কোরআন পড়ে না তাদেরকে বলবেন হতাশা থেকে বাঁচার জন্য এক নাম্বার উপায় জিকির করা। আর জিকিরের মধ্যে নফল নামাজ, কোরআন আর আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সব অন্তর্ভুক্ত হয়ে যায়। এরপরে যদি বলে লোকটা আমি কোরআন শুদ্ধভাবে পড়তে পারি না, ওই লোকটাকে বলবেন মদিনাতুল উলুম, খারুয়া মদিনাতুল উলুম, নাওতলা মাদ্রাসা, আশেপাশের যত মাদ্রাসা আছে এই মাদ্রাসা আরো তালতলা মাদ্রাসা সহ যে যে এলাকার আপনারা ওই এলাকা থেকে আপনারা হেফজখানা মাদ্রাসায় যাবেন। যাওয়ার পর হেফজখানার মধ্যে গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকবেন। ছাত্ররা কোরআন পড়বে, আপনি বসে বসে কোরআন তেলাওয়াত শুনবেন। বিশ্বাস করেন আপনি আধা ঘন্টা বসেন, আপনার যদি মন ভালো না হয় আমারে কয়েন, আমল ভালো হবে। আপনি বসেন কি আপনার হতাশা, এই মাদ্রাসার হেফজখানা এসে বসেন, হুজুরের সাথে একটু বসে থাকেন। হুজুর বলবে কেন আসছেন? বলবেন কোরআন তেলাওয়াত শুনতে আসছি। কিচ্ছু করা লাগবে না, আপনি শুধু বসে বসে কোরআন তেলাওয়াত শুনেন, আপনার মন ভালো হয়ে যাবে। সত্যি বলছি, আপনার মন ভালো হয়ে যাবে। তাহলে এক নাম্বার, হতাশাগ্রস্ত ব্যক্তি যারা, তাদেরকে কোরআন পড়তে বলা। কোরআন পড়তে যদি না পারে, যারা কোরআন পারে তাদের থেকে কোরআন শুনতে বলা। আল্লাহ তৌফিক দান করেন। দুই নাম্বার, আল্লাহর কাছে দোয়া করা। বলেন কি করা? হতাশা ব্যক্তি যারা, তাদেরকে বলবেন বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। আজকে এই কথাটা মনে রাখবেন, আমি আপনি আমরা হতাশাগ্রস্ত হই বা না হই, যখনই আমরা দোয়া করব তখনই এই কথাটা স্মরণ করব। সূরা গাফিরের 60 নম্বর আয়াত, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের রব আল্লাহ বলেছেন। এবার আপনারা বলেন, আমরা সবাই বলি আমাদের রব আল্লাহ বলেছেন। বলেন কি বলেছেন? আবার বলেন আমাদের রব আল্লাহ বলেছেন। কি বলছে? বাংলাটা শুনেন, আগে আরবিটা শুনেন, আয়াতটা শুনেন। উদউনি, তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো। আল্লাহ বলেন আস্তাজিব লাকুম, আমার ওয়াদা, আমি তোমাদের ডাকে সাড়া দেই। এখন থেকে যারা দোয়া করব এই বিশ্বাস নিয়ে যে আমি যতবার বলি আল্লাহ আমি এই সমস্যায় আছি, আল্লাহর কোরআনের ঘোষণা এটা বিশ্বাস করবেন, আল্লাহ বলেন আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিই। বিশ্বাস আমাদের আছে তো? দুনিয়ার মধ্যে যত দোয়া করবেন এই দোয়া হয়তো কবুল হবে বা হবে না। যদি কবুল হয়ে যায় তো হলো, যদি না হয় কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে বলবে জান্নাতে যাও। আপনি বলবেন আল্লাহ এত আগে কেন? আল্লাহ বলবে দুনিয়াতে তোমার 20টা দোয়া, 50টা দোয়া, 80টা দোয়া কবুল করি নাই, ওইগুলা আজকে কবুল করে আগে আগে জান্নাত দিয়ে দিলাম। ওই ব্যক্তি সেদিন বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে যদি আমি আমার আরো কিছু দোয়া কবুল না হইতো, আমার যদি আরো কিছু দোয়া কবুল না হইতো তো আরো আগে জান্নাতে চলে যেতে পারতাম। এই হলো দোয়া করা। দোয়া করার মধ্যে একটা দোয়া সবাই শিখে রাখবো, বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পারি না সবাই? দোয়া ইউনূস। তিরমিজি শরীফের 3505 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন দাওয়াতু জিন্নুন ইজ দাআ ওয়া হুয়া ফি বাতনিল হুত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস নবী মাছের পেটে বলছে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, সুবহানাকা আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, সুবহানাকা আল্লাহ আপনি মহান, আপনার পবিত্রতা বর্ণনা করছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। বিপদে আপনি যখন পড়বেন আল্লাহকে বলবেন আল্লাহ অনেক বিপদের মধ্যে আছি আল্লাহ, এই দোয়াটা পড়বেন আর কল্পনা করবেন ইউনুস নবী মাছের পেটের মধ্যে বিপদে পড়ে আল্লাহকে বলছে আল্লাহ ফানাদা ফিজ তিনটা অন্ধকারের মধ্যে আল্লাহকে ডাকছে। একটা হলো রাতের অন্ধকার, আরেকটা হলো মাছের পেটের অন্ধকার, আরেকটা হলো নদীর নিচের অন্ধকার। বা অন্ধকার, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, আরেকটা নদীর নিচের অন্ধকার। এই তিন অন্ধকারের মধ্যে আল্লাহরে ডাক দিয়ে বলছে, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আপনিও বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ঋণগ্রস্ত আছেন, আপনি এই ঋণের কথা এই দোয়া দিয়ে মুসিবত আল্লাহর কাছে প্রকাশ করেন। নবীজি বলছেন, লাম ইয়াদউ বিহা রাজুলুন মুসলিম, কোন মুসলমান যদি এই দোয়াটার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করে, ইল্লা ইস্তাজাব আল্লাহ, আল্লাহ সাথে সাথে তার দোয়া কবুল করে নেয়। এখন কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়, এটা আল্লাহর ওয়াদা। তো বলছিলাম আল্লাহ হয়তো কবুল করবে যদি আপনার মঙ্গল দেখে, আর যদি আল্লাহ দেখে এই দোয়া কবুল করলে আপনার কল্যাণ হবে না অকল্যাণ, সেই ক্ষেত্রে আল্লাহ দোয়া কবুল না করে এটা আখিরাতের জন্য রেখে দিবে, সেই দিন কবুল করে আপনাকে আল্লাহ আগে আগে জান্নাত দান করবে। বুখারী শরীফের একটা হাদিস আমরা মনে রাখবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, আল্লাহ আমি আপনার কাছে পেরেশানি থেকে, দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানাহ চাই। ওয়াল আজজি ওয়াল কাসাল, আমি আপনার কাছে বার্ধক্যতা, আমি আপনার কাছে ওয়াল আজজি অক্ষমতা, ওয়াল কাসাল অলসতা থেকে আপনার কাছে পানাহ চাই। ওয়াল জুবনি ওয়াল বুখলি, আমি আপনার কাছে ভীরুতা এবং কৃপণতা থেকে পানাহ চাই। ওয়া দালাইদ দাইন, আমি আপনার কাছে ঋণের বোঝা থেকে পানাহ চাই। আল্লাহর কাছে বাংলায় বলবেন, আল্লাহ আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, আমি আপনার কাছ থেকে ঋণ থেকে পানাহ চাই। নবীজি এই দোয়া করতেন, আপনি এই দোয়া করবেন, আল্লাহ আমি আপনার কাছে হতাশা, দুশ্চিন্তা, আমি আপনার কাছে ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানাহ চাই। এইভাবে আমাদের নবী দোয়া করতেন, আমরাও এইভাবে দোয়া করব। আশা করি আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন, আমাদের দোয়াও আল্লাহ কবুল করবেন। 3 নাম্বার, যে ব্যক্তি হতাশাগ্রস্ত তাকে বলবেন ধৈর্য ধারণ করতে। কি করতে? মুসলিম শরীফের হাদিস, মুমিন ব্যক্তি যদি কখনো হতাশাগ্রস্ত হয় তাকে বলবেন ধৈর্য ধারণ করতে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আজাবান লিআমরিল মুমিন, মুমিনের জীবনটা বড় আশ্চর্য। ইন্না আমরাহু কুল্লাহু খায়র, মুমিনের পুরা জীবনটা কল্যাণ আর কল্যাণ। মুসলিম শরীফের হাদিসের বর্ণনায় নবী বলেন, 7390 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, মুমিনের জীবনটা কেন এত কল্যাণ আর মুমিনের জীবনটা কেন এত বরকতময়। ইন আসাবাতহু সাররা, মুমিনের যদি কোনো কল্যাণ অর্জন হয়ে যায়, মুমিন যদি 10,000 টাকা লাভবান হয়, শাকারা, মুমিন বলে আলহামদুলিল্লাহ। মুমিন যদি ফসল বেশি পেয়ে যায়, মুমিন শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। ওয়া ইন আসাবাতহু দাররা, মুমিন যদি কোনো বিপদের মধ্যে পড়ে তখন মুমিন ধৈর্য ধারণ করে। তাহলে মুমিন যদি নিয়ামত পেয়ে যায় মুমিন শুকরিয়া আদায় করে, এটাও তার জন্য কল্যাণ। মুমিন যদি কোনো বিপদের মধ্যে পড়ে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণ। মুমিন নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ নবী কয় এটাও তার জন্য কল্যাণ। মুমিন বিপদে পড়ার পর ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রাল্লাহ, আল্লাহ নবী বলেন এটাও তার জন্য কল্যাণ। তাহলে বলেন তো মুমিনের নিয়ামত আসলে কি করা? শুকরিয়া। মুমিনের বিপদ আসলে কি করা? ধৈর্য ধারণ করা। এই হলো 3 নাম্বার as-সাবরু। মুমিন কোনো বিপদের মধ্যে পড়লে তাহলে আমরা তাকে বলবো আপনি ধৈর্য ধারণ করেন। ধৈর্য ধারণের অনেক ফজিলত, এই কথাগুলো আমরা মুমিনকে শিখিয়ে দিব। 4 নাম্বার আর রাজা, আল্লাহর কাছে আশা করা। কি আশা করা? বুখারী শরীফের হাদিস 7405 নাম্বার হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির মধ্যে বলেন, আনা ইনদা জন্নি আব্দি বি, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তার প্রতি তেমন। কথাটা বুঝেন নাই? আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তার প্রতিও তেমন। ব্যাপারটা কি পরে বলতেছে, ওয়া আনা মাহু ইজা যাকারনি, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে আমি তার সাথেই থাকি। এবার আল্লাহ বলেন ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, আমার বান্দা যদি আমার কাছে এক বিগত দৌড়িয়ে আসে, এক বিগত পরিমাণ যদি আমার বান্দা আমার দিকে অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি জিরাআ, আমি আল্লাহ তার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া জিরাআ, আমার বান্দা যদি আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি বাআ, আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। এবার আল্লাহ বলেন ওয়া ইন আতানি ইয়ামশি, আমার বান্দা যদি আমার দিকে হেঁটে আসে, আতাইতুহু হারওয়ালা, আল্লাহ বলেন আমার বান্দা যদি আমার দিকে হাঁটতে হাঁটতে আসে, বিপদের মধ্যে পড়ে বাসা থেকে বের হয়ে মসজিদের দিকে রওনা হয়, আল্লাহ পাক বলেন আমি তো জানি আমার বান্দা কেন মসজিদের দিকে আসতেছে, আতাইতুহু হারওয়ালা, আমি আল্লাহ আমার বান্দার আগে রহমত নিয়ে দৌড়ায়া উপস্থিত হয়ে যায়। হাদিসটা বুঝেন। এবার আল্লাহ পাক এই হাদিসের মধ্যে হাদিসে কুদসিতে বলেন ইন যাকারানি ফি নাফসি, আমার বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে। আপনি বসে আছেন, মনে মনে বললেন আল্লাহ, মনে মনে আল্লাহ বিপদে আছি, আল্লাহ কয় যাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহ তাকে মনে মনে স্মরণ করি। এটা আল্লাহ আর বান্দার মাঝে ভালোবাসা। আল্লাহ বলেন আমার কোন বান্দা আমাকে মনে মনে যদি স্মরণ করে আমি আল্লাহ তাকে আমার মনে মনে স্মরণ করি। এবার আল্লাহ বলেন ওয়া ইন যাকারানি ফি মালাইন, আমার বান্দা যদি আমাকে কোন দলের মধ্যে স্মরণ করে, যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আমি আল্লাহ তাকে ওই দলের চাইতে উত্তম আরো কোন দলের মধ্যে স্মরণ করে নেই। তাহলে এই যে এই জায়গায় আমরা আল্লাহকে স্মরণ করলাম, আমরা যতগুলা মানুষ, আল্লাহ বলেন কোনো সন্দেহ নাই, তোমরা আমাকে এই জায়গায় স্মরণ করলা, আমি আল্লাহ এই দলের চাইতে উত্তম আরো কোন দলের মধ্যে তোমাদেরকে স্মরণ করব। কি বুঝতে পারলাম? হতাশাগ্রস্ত ব্যক্তিকে চারটা সবক দেওয়া। এক নাম্বার জিকির করা। আর জিকির কেন করব? সূরা রাদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা ঈমান আনে এবং যাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা প্রশান্ত হয়। আলা শোনো, বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের মাধ্যমেই অন্তর প্রশান্ত হয়। হতাশাগ্রস্ত অন্তর প্রশান্ত হওয়ার উপায়ের নাম হলো আল্লাহর জিকির করা। এক নাম্বার জিকির করা। দুই নাম্বার উপায় হলো ওই ব্যক্তিকে দোয়া শিখাইয়া দেওয়া, আল্লাহর কাছে দোয়া করা। তিন নাম্বার উপায় ওই ব্যক্তিকে সবরের শিক্ষা দেওয়া।